গাজীপুর বাজারে বাজার ডাক নিয়ে সমস্যা হওয়ার কারণে আজকে বাজারে মাছ উঠে নাই, একদম কোনো দোকানে উঠে নাই মাছের, শুধু সবজি বাজার উঠেছে। তো সম্ভবত ডাকে গড়মাল গড়মিল হওয়ার কারণে সবজি বাজারও ধীরে ধীরে চলে যাবে, আর হবে না গাজীপুর বাজার জমজমাট। তো এক ভাই মাছ না কিনতে পেরে এখন গাজীপুর বাজারের গাং পাড়ে চলে এসেছে মাছ ধরার জন্য। বাজারে মাছ পায় নাই, সেজন্য মাছ ধরার জন্য গাজীপুর বাজার ডাকাতিয়া মরা নদীতে, যেটা আমরা আঞ্চলিক ভাষায় গাং বলি, সেটাতে নেমে গেছে মাছ ধরার জন্য। তো আপনারা দেখতে থাকুন, ভাই মাছ ধরতেছে। এক ভাই মাছ না কিনতে পাওয়ার কারণে। দেখুন, আজকে একদমই মাছ উঠে নাই গাজীপুর বাজার। তো আজকে অনেকেই মাছ ছাড়া যাইতেছে বাড়িতে, অনেকেরই মন খারাপ, মাছ কেনার জন্য আসছে, মাছ কিনতে পায় নাই। তো এখন অনেক লোকজন দেখতেছে মাছ ধরা, দেখা যাক কি মাছ পায়। তো আমরাও দেখতেছি মাছ ধরা। এটা হলো গাজীপুর বাজারের ডাকাতিয়া মরা নদী, আমরা গাং বলি এটাকে। দেখুন, অনেক কচুরি ফেনা রয়েছে এখানে। তো এখানেই নাকি মাছ ধরবে, বড়শি দিয়ে বড়শি ফেলছে। এখন বড়শি।